আপনাকে আমাকে যে আত্মা দিয়েছেন, আপনাকে আমাকে যে রুহু দিয়েছেন, সেই রুহুটা রব্বুল আলামিন জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। সেই কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা তাওবার 110 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক বলেছেন, নিশ্চয় তোমার আত্মা, নিশ্চয়ই মুমিনের আত্মা, মুমিনের জান এবং মালকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। কত বড় কথা আল্লাহ পাক বলেছেন। আপনার আমার জানটা আল্লাহ জান্নাতের বিনিময়ে ক্রয় করেছে। আপনি যদি আল্লাহকে জানটা দিয়ে দেন, তাহলে রব আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দেবেন। ওই জান্নাতের অমীয় সুধা আপনি আমি পান করব। এই জান্নাত আল্লাহ রব্বুল আলামিন কেন দিলেন, কিভাবে দিলেন, কেন দিলেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমার দেহ, তোমার জান এবং মালকে আমি রব্বুল আলামিন জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিলাম। আপনি দেখেন, ফেরাউনের স্ত্রীর নাম হলো আসিয়া। আসিয়া যখন মুসার রবের ওপর ঈমান আনলেন, তখন ফেরাউন আসিয়াকে বলল, আসিয়া, তুমি কি জানো তুমি কত বড় অপরাধ করেছো? আসিয়া বলে, কি অপরাধ করেছি? ফেরাউন বলে, এদেশে তুমি এক নম্বর, আমি এক নম্বর নাগরিক, তুমি হলা দুই নম্বর নাগরিক। তুমি যদি রবের উপরে ঈমান আনো তাহলে তো হয় না, যেহেতু আনা রব্বিকুম, আমি ফেরাউন নিজেই রব বলে দাবি করি, এই মিশরের জমিনে সবাই আমাকে রব মানবে। তুমি আমার স্ত্রী, তুমি আমার ওয়াইফ, তুমি যদি আমাকে রব না মানো, মানুষের কাছে তো আমি মূল্যায়ন পাবো না। এখন আসিয়া বললেন, তাহলে কি করতে হবে? ফেরাউন বললেন, তুমি মুসার রবের ওপর থেকে ঈমান পরিত্যাগ করো। আসিয়া বললেন, আমি কখনই পারবো না, আমি যে কালেমা একবার পড়েছি সেই কালেমা আমি আর পরিত্যাগ করতে পারবো না, কারণ এই কালেমার সাথে আমার জান্নাতের সম্পর্ক। এবার ফেরাউন ফাঁসির একটা দড়ি তৈরি করলেন, তার স্ত্রী আসিয়াকে ফাঁসির দড়িতে ঝোলাবেন। যখন ফাঁসির দড়িটা রেডি করা হলো, আসিয়ার সামনে নিয়ে আসা হলো। আসিয়া মুচকি মুচকি আসে। ফেরাউন বলল, তোমার জীবন নিয়ে নেব, এই শেষ সময় তুমি মুস্কি মুস্কি হাসো কেন বলো? আসিয়া বলে, হে আমার স্বামী, আমি এই কারণে মুস্কি মুস্কি হাসি, কারণ হচ্ছে আপনি যে আমাকে মারার জন্য আপনি যে ফাঁসির দড়ি রেডি করেছেন, ওই ফাঁসির দড়ির ভেতরে আমি আসিয়া, আমি যে মুসার রবের উপরে ঈমান এনেছি, আমি আসিয়া তোমার ফাঁসির দড়ির ভেতরে জান্নাতের গন্ধ পাচ্ছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসিয়া খেলে প্রেমের খেলা, হায়রে ফিরাউন দিল তারে কত জ্বালা। আসিয়া বলে যতই জ্বালাও মুসার কালেমা সারব না, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া ফেরাউনের ফাঁসির রশির ভিতরে ঢুকলেন, তারপরে জান্নাতের অমীয় সুধা পান করে দুনিয়া ছেড়ে চলে গেলেন। আসিয়া অবাধ্য স্বামীর কথা মান্য না করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন, হকের পথে থেকে দুনিয়া থেকে বিদায় নিলেন। তারপরও আসিয়া বিন্দু পরিমাণ জীবনের জন্য পরোয়া করে নাই, কারণ আল্লাহ কোরআনুল কারিমে সূরা তাওবার 110 নম্বর আয়াতে বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ মুমিনদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছে, এটা প্রমাণ করে দিলেন আসিয়া। ফেরাউনের ফাঁসির কাস্টে ঝুললেন, তারপরও ফেরাউনের কাছে মাথা নত করে নাই। যুগে যুগে যে আল্লাহর নবী রসুলেরা এসেছিল, তারা বাতিলের কাছে কখনো মাথা নত করে নাই। আপনাকে আমাকে বাতিলের কাছে কোনোদিন মাথা নত করা যাবে না। মাথা যদি নত করি, রবের কাছে মাথা নত করব, দুনিয়ার কোনো শক্তি দেখে আমরা ভয় করব না। দেখেন, এই মিশরের জমিনে জালিম বাদশাহ ফেরাউন তার স্ত্রীকে ফাঁসি কার্যকর করল। মিশরের জমিনে আরেকজন আল্লাহর বান্দাকে ফাঁসি কার্যকর করা হয়েছিল, সেই বান্দার নাম হলো আল্লামা সৈয়দ কুতুব। আল্লামা সৈয়দ কুতুবকে ফাঁসি দেওয়া হলো। ফাঁসির আগের দিন জেলখানার ইমাম আল্লামা সৈয়দ কুতুবের কাছে আসলেন, হুজুর আপনাকে কালেমার তালকিন দেওয়ার জন্য এসেছি, আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি এই কালেমা পড়েন। তখন আল্লামা সৈয়দ কুতুব জেলখানার ইমামকে বলল, তুমি এখানে কেন এসেছো? বলে, হুজুর আপনাকে কালেমার তালকিন দেওয়ার জন্য এসেছি। কয়, তুমি কি জেলখানার ইমাম? যাহা আমি জেলখানার ইমাম। তোমার কাজ কি? হুজুর আমার কাজ, যাদেরকে এই দেশের সরকার ফাঁসি দেয় তাদেরকে আমি কালেমার তালকিন দেই। আল্লামা সৈয়দ কুতুব বললেন, তুমি যে আমারে কালেমার তালকিন দেওয়ার জন্য এসেছো, এই জন্য কি তুমি বেতন পাও? সে বলে, হ্যাঁ আমি বেতন পাই। এখন আল্লামা সৈয়দ কুতুব জেলখানার ইমাম সাহেবকে বলে, জেলখানার ইমাম সাহেব, আপনি আমাকে কালেমা পড়ার জন্য আপনি মাইনা পান, আপনি টাকা পয়সা পান, আপনাকে দেশের সরকার বেতন দেয়, আমাকে দেশের সরকার কেন ফাঁসি কার্যকর করতেছে আপনি কি জানেন? আল্লামা সৈয়দ কুতুবের কথা শুনে এবার জেলখানার ইমাম বলে, না আমি জানি না কেন আপনাকে ফাঁসি দেওয়া হচ্ছে। এবার আল্লামা সৈয়দ কুতুব বললেন, আল্লাহর বান্দা, আপনি যে কালেমা আমাকে পড়ানোর জন্য এসেছেন, ওই কালেমার ব্যাখ্যা লেখার জন্য, ইসলামিক রাষ্ট্রের রূপরেখা লেখার জন্য মিশরের সরকার আমার ফাঁসি কার্যকর করেছে। সুতরাং আপনি কালেমা দিয়ে আপনার রুজি রুটি হচ্ছে, আর ওই কালেমা পড়ার জন্য, কালেমার ব্যাখ্যা লেখার জন্য, ইসলামিক রাষ্ট্রের রূপরেখা লেখার জন্য দেশের সরকার আমার ফাঁসি কার্যকর করেছে। সুতরাং আপনার কালেমা এবং আমার কালেমা এক না, সুতরাং আমাকে কালেমার তালকিন দেওয়ার দরকার নাই। মুসলমান ভাইয়ের আমার, এই ঘটনা থেকে কি বুঝলেন? শুধু কালেমা মুখে বললে হবে না, কালেমার হক আদায় করে দিতে হবে, কালেমার বাস্তবায়ন এদেশে করতে হবে। এখন একটা সুযোগ এসেছে, সারা বাংলাদেশে জোয়ার উঠেছে, মুসলমানদেরকে লিল্লাহে তাকবীর বলতে হবে এবং ইসলামিক দলে আপনাকে আমাকে অংশগ্রহণ করতে হবে। আপনি আমি যদি মুসলমান ধর্মে, ইসলাম ধর্মে যদি আমরা অগ্রসর হই, আমরা যদি আমাদের সমর্থনটা দেই, তাহলে বাংলার জমিনে কালেমার হক আদায় করা যাবে। কালেমা দিয়ে রাষ্ট্র চলবে, কালেমা দিয়ে দেশ চলবে, কালেমা দিয়ে সংশোধন সংবিধান চলবে, কালেমা দিয়ে জজকোর্ট চলবে, কালেমা দিয়ে সুপ্রিম কোর্ট চলবে, ইউপি পরিষদ করবে, কালেমা দিয়ে তামাম পৃথিবী কালেমা দিয়ে চলবে। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ভাইয়েরা আমার, তাহলে কালেমার জন্য জীবন দিতে রাজি হলো। আর এই কালেমার জন্য আপনি আমি সামান্য একটু কষ্ট করব, আমরা তাও পারি না। কালেমা দিয়ে আপনার আমার জীবন গঠন করব।